কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের পড়ন্ত বস্তুর সূত্র নিয়ে আলোচনা করব। পড়ন্ত বস্তুর সূত্র এটি মূলত গ্যালিলিও আবিষ্কার করেছেন। তো আমি সেই সূত্র নিয়ে আলোচনা করছি যে পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি হচ্ছে, লিখে নিচ্ছি যে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। তো পড়ন্ত বস্তুর প্রথম সূত্র কি? পড়ন্ত বস্তুর প্রথম সূত্র হচ্ছে যে স্থির অবস্থান থেকে ও একই উচ্চতা থেকে, স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এটা হচ্ছে আমাদের আহ প্রথম সূত্র। তাই আমরা লিখে নিচ্ছি যে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এটা হচ্ছে আমাদের যে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র হচ্ছে এটা। আমরা তো গতির সূত্র অবশ্যই শিখেছি, যে গতির যে সমীকরণ থেকে আমরা যে গতির সূত্রটি শিখলাম, আমি এর পুরো ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে আমাদের মজার বিষয় হচ্ছে যে গতির সূত্রের সাথে কিন্তু পড়ন্ত বস্তুর সূত্রে কিন্তু একটা মিল আছে। দেখো আমি প্রথমে এখানে গতির সূত্রটা আমি লিখে নিচ্ছি, তোমার তারপর আমি তারপরে দ্বিতীয় এবং তৃতীয় সূত্র আলোচনা করছি, আমি সূত্রগুলো এখানে লিখে নিচ্ছি। তো দেখো এখানে V is equal to U plus AT, আরেকটি সূত্র হচ্ছে UT plus half AT square, এবং আরও একটি সূত্র আছে, এটা এই যে সূত্র লিখছি এটা হচ্ছে কিন্তু গতির সূত্র। তাহলে এখানে লিখে নিচ্ছি এটা হচ্ছে U square plus two S. আমি এর পূর্ব ভিডিওতে কিন্তু তোমাদের সাথে দেখিয়েছি, তোমরা দেখে নেবে প্লে লিস্টে ঢুকে। দেখো এখন এটা কিন্তু আমি গতির সূত্র লিখছি, গতির সূত্রের সাথে কিন্তু আমাদের পড়ন্ত বস্তুর সূত্রে কিন্তু একটা বিশাল মিল রয়েছে। তোমরা যদি এই একটা সূত্র তুমি বুঝে থাকো তাহলে কিন্তু যে পড়ন্ত বস্তুর সূত্র সেটা কিন্তু তুমি অটোমেটিক্যালি বুঝে যাবে। দেখো এখানে এটা হচ্ছে তাহলে কি এখানে বি, এখানে বি সমান তাহলে কি হবে you plus GT. এখানে দেখো আমাদের এই সূত্রের সাথে কিন্তু একদম পুরোটাই মিল আছে, শুধুমাত্র এ এর স্থলে আমার জি হয়েছে।
এর স্থলে আমাদের জি হয়েছে। দেখো এখানে পড়ন্ত বস্তুর সূত্র, তাই এখানে কি জি হয়েছে। এখন এরপরে এখানে কি ছিল এস, এস এর জায়গায় হবে কি এস, এস এর পরিবর্তে এখানে সূত্রের ভিতরে দুটাই পরিবর্তন চাই, তাহলে এখানে এস এর জায়গায় এস, এখানে যা আছে তাই লিখে দেবো। এটা সমান দেখো ইউটি প্লাস হাফ, এই যে এ, এর স্থলে তোমরা জি বসিয়ে দিবে, আর এরপরে কি আছে টি আছে, তাহলে কি তোমরা টি স্কয়ার দিয়ে দিবে। দেখো তাহলে কিন্তু আমাদের হয়ে গেল যে এই দ্বিতীয় নম্বর সূত্রটা হয়ে গেল। এরপরে আসি আমরা এ তৃতীয় নম্বর সূত্র। তৃতীয় নম্বর সূত্রে কি আছে না বি স্কয়ার সমান, এখানে দেখো এখানে এ এবং এস দুটাই কিন্তু পরিবর্তিত হবে। তাহলে আমি কিন্তু বলেছি যে দুইটা পরিবর্তিত হবে, যে এ এবং এস, এ এবং এস এর স্থলে এস এর স্থলে বসবে জি এবং এস এর স্থলে বসবে এইচ। তাহলে দেখো এখানে এই যে বি স্কয়ার সমান এখানে কি হবে, তাহলে U square plus two A, এর জায়গায় হবে জি এবং এস, এস এর জায়গায় হবে কি এস। তা দেখো এই সূত্র ভিতরে কিন্তু এই তিনটি সূত্রের ভিতরে কিন্তু একদম ঘনিষ্ঠ একটি মিল পাওয়া যাইতেছে, এবং এই সূত্র মুখস্থ করলে এখানে কিন্তু এটা কিন্তু অটোমেটিক হবে, তুমি একটা সূত্র বুঝলে অন্য সূত্রটা কিন্তু তোমার কাছে ইজি হবে। এখন আমরা এর দ্বিতীয় সূত্রটি এখানে লিখে নিচ্ছি। তাহলে দ্বিতীয় সূত্রটি কি হবে, দ্বিতীয় সূত্র। দেখো দ্বিতীয় সূত্র কি, দ্বিতীয় সূত্র হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি যে স্থির অবস্থান থেকে, সূত্র তিনটার সাথে কিন্তু মিল আছে, একটু খেয়াল করে দেখো তোমরা, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ে ওই সময়ের সমানুপাতিক। কি হবে? সমানুপাতিক, অর্থাৎ বি সমানুপাতিক টি অথবা ভি ইনফাইনিটি টি। দেখো তাহলে আমাদের এই দ্বিতীয় সূত্রটি লিখলাম, এখন আমরা তৃতীয় সূত্রটি লিখে নিচ্ছি। দেখো তৃতীয় সূত্রটি কি, আমরা তৃতীয় সূত্র আচ্ছা, তৃতীয় সূত্র আমরা কি জানি যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের টি বর্গের অথবা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে আমরা এটা লিখে নিচ্ছি। দেখো যে স্থির, দেখো তোমরা কিন্তু এই লেখার সাথে কিন্তু এই দ্বিতীয় সূত্রের তৃতীয় সূত্রের কিন্তু মিল পাবা একটা। দেখো স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম অতিক্রম করে অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক বর্গের সমানুপাতিক। দেখো তাহলে অর্থাৎ কি দাঁড়ায় তাহলে যে অর্থাৎ যে এইচ ইন্টু টি স্কোয়ার, কারণ এখানে কিন্তু বলা আছে যে বর্গের সমানুপাতিক দূরত্ব হচ্ছে এইচ এর বর্গের সমানুপাতিক, তাহলে টি সময়ের সময়ের বর্গ বলছে, তাহলে সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি, টি দ্বারা প্রকাশ করি, আর যে দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এইচ। তাহলে এখানে কি হয়েছে অর্থাৎ কি হবে এইচ সমানুপাতিক টি এর স্কোয়ার। আমাদের এখানে সূত্র, আমার সূত্রের সাথে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ মিল আছে। দেখো এগুলো আরো বেশি কাজে দেবে যখন আমরা এর ম্যাথগুলো সলভ করব। আমরা যখন এর ম্যাথ সলভ করে দেবো তখন দেখবা যে এই সূত্রের ব্যবহারটা তোমাদের কাছে আরো বেশি ইজি মনে হবে। তো জাস্ট আমি এখন আজকে যতটুকু বুঝা বুঝাইলাম তোমাদের, সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এই সূত্র তোমরা এখানে মুখস্থ করে নেবে এবং লিখে নেবে। এবং মুখস্থ করাটা আসলে আমি অতটা গুরুত্ব দেই না, আমি আসলে বলি যে তোমরা বুঝে নেবে, ভালো করে বুঝতে হবে, বুঝলে তোমাদের কাছে ফিজিক্স কিন্তু সহজ মনে হবে। তো আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এর পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবে, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবে না।
এবং আমার চ্যানেলে আমি তোমাদের নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে সেখান থেকে কিন্তু আমি তোমাদের সমস্যার সমাধানগুলো করে থাকি। তো রিকোয়েস্ট থাকবে, অন্য কোনো সাবজেক্টে যদি তোমাদের সায়েন্সের কোনো সাবজেক্টে তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে প্লে লিস্টে ঢুকে তোমরা দেখে আসবে তোমাদের কোন চ্যাপ্টারের কোন বইয়ের কোন সমস্যা আছে, সেই সমস্যা যদি আমার সমাধান করা থাকে তাহলে তোমরা সেখান থেকে দেখে আসবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।